আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবসময় বলেন কমন প্রশ্ন এগুলা, যে ভাই পড়তে ইচ্ছে করে না, কিছুই ভালো লাগে না, জীবনে কাজে লাগবো কিনা, পড়াশোনা ভালো লাগে না, ফ্যামিলি থেকেও চাপ আছে, ইনকামও নাই, বিয়ে শাদিও যারা করতে পারেন নাই অথবা যাদের আপু যারা আছে বসতে পারেন নাই, নানাবিধ সমস্যায় ভুগেন, এক কথাই বললে হতাশায় ভুগেন। আজকে এই বিষয়াদি নিয়ে একটু কথা বলবো। কথাগুলো হলো, আপনি চাইলে আপনার জীবন এই পঁচিশে বদলাতে পারেন, বদলাবেন কিনা সেটা সিদ্ধান্ত আপনার। আমি জানি আপনি বলবেন যে ভাই আমি তো চাই, আমি না চাইলে কি এত মানে এত যন্ত্রণা নিচ্ছি, এত যন্ত্রণা নেওয়ার থেকে তো অবশ্যই জীবন বদলানো ভালো। এটা আপনি মুখে মুখে চাচ্ছেন। পৃথিবীটার বিষয়টা হচ্ছে কি, পৃথিবীটা এত নিষ্ঠুর যে আপনি পরিশ্রম না করলে এমনিতে এমনিতেই কিছুই আসবে না। আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা এমনিতেই সহজে সফলতা চাই, যেটা আদৌ সম্ভব নয়। আচ্ছা, এই যে শুরুতে এতগুলো সমস্যার কথা বললাম, আমার ধারণা আপনারা যারা শুনতেছেন ম্যাক্সিমাম মানুষেরই এইরকম সমস্যা আছে এবং আমারও ছিল। এই ওই পথটা পাড়ি দিয়ে আমি নিজেও এসেছি, যার কারণে আমি খুব সহজে রিলেট করতে পারি এই হতাশাগুলো। আচ্ছা দেখুন, এই বছরের শুরুতে পঁচিশের শুরুতে আপনি একটি সিদ্ধান্ত নেন যে আপনি কি এই জিল্লতির জীবন, আমি যে কথাগুলো বললাম শুরুতে, এগুলোকে এক কথায় জিল্লতি কিংবা কি বলে এগুলার, যে মানুষের লাঞ্ছনা বঞ্চনার জীবন বলা যায়, যে সমাজের কাছে পরিবারের কাছে মানে এক পয়সার আপনার মূল্য নাই যদি আপনি কাজে না লাগেন। আমি নিশ্চিত সবাই চান যে আমি কাজে লাগবো, পরিশ্রম করব, ভালো একটা জব নেব, কিন্তু চাইলে কি সেই উৎসাহটা আর বেশিক্ষণ আপনার মধ্যে থাকে না। এটাই বড় বিষয়, এটাই বড় প্রবলেম। কিন্তু চাওয়ার জায়গায় কোনো ভেজাল নেই, এটা আমি বিশ্বাস করি, নির্ভেজাল চাওয়া আপনার, কিন্তু বিষয়টা হচ্ছে এই উৎসাহটা আপনার থাকে না। আচ্ছা, এই বিষয়গুলো যারা সবসময় আমাকে ফলো করেন, এই বিষয়গুলো আমার একদম কমন কথা, যে কেন পড়তে ইচ্ছে করে না, কি করলে পড়তে ইচ্ছে করবে, এই বিষয়গুলো নিয়ে আমার একদম কমন কথা। আমি সবসময় বলি আগামী দিনগুলোতে এই কথাগুলো বলবো। আপনি নিজেকে চিন্তা করেন যে ভাই এই মুহূর্তে আমার স্টেজটা কি, আমার এই মুহূর্তে পরিবারের অবস্থানটা কি, বন্ধু বান্ধবের কাছে অবস্থানটা কি, সমাজের কাছে আমার অবস্থানটা কি। আপনি দেখবেন এক পয়সার আপনার মূল্য নাই, ফ্রেন্ডদের কাছে আস্তে আস্তে মূল্য চলে যাচ্ছে, কোনো কিছুতে আপনাকে ডাকে না, খুব প্রয়োজন না পড়লে আপনার সাথে যোগাযোগও করে না, ফ্যামিলিতে উঠতে বসতে আপনাকে খোঁটা দেয়, বিভিন্ন নানাবিধ সমস্যা। আপনি নিজে ফিল করতে পারেন আপনার অবস্থানটা কি। একটাই জায়গা আছে যেটা কঠোর পরিশ্রম করে আপনার জীবনটাকে বদলাতে পারেন, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব। এই মানুষগুলো এত নিষ্ঠুর, এত পাষাণ যে আপনি যদি সফল হন, সবার আগে এই মানুষগুলো আপনার মার্কেটিং করবে, তাহলে ভাই এই মানুষগুলোর ব্যবহারের কথা মাথায় নিয়ে আপনি মানসিক শক্তিটা হারাবেন না। ফার্স্ট অফ অল যে কথাগুলো বলবেন, আজকের কথাগুলো আমার কিন্তু এলোমেলো হবে, কোনো গদ বাঁধা কথা নয়, এদিক থেকে ওদিক চলে যাব। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, পঁচিশেই সিদ্ধান্ত নেন যে ভাই আমাকে পঁচিশে কাজে লাগতে হবে। আপনি বলতে পারেন যে ভাই আমি কি এর আগে সিদ্ধান্ত নেই নাই? নিয়েছেন, কিন্তু কাজে আসে নাই। আপনার সামর্থ্যের শতভাগ যদি না দেন কোনো কিছু আসবে না। আপনি সামর্থ্যের ফিফটি পার্সেন্টও আপনি দেন নাই, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। একদিন পড়লে আরেকদিন পড়েন নাই, একটু পড়লে আরেকটু পড়েন না, ওইটা পড়লো সেটা পড়েন নাই। মানুষের যখন পিঠ দেওয়ালে চলে যায় তখন মানুষ যে জিনিসটা করতে পারে, ফর এক্সাম্পল ধরুন আপনার এই মুহূর্তে কেউ মানে গলা চিপা দিয়ে ধরছে, আপনি মরে যাবেন, সেই মুহূর্তে বাঁচার জন্য যে সর্বোচ্চটা দিয়ে যে চেষ্টাটা করেন, এই চেষ্টার যে রেজাল্টটা আসবে এটা সম্ভব নয় অন্য সময়। সুতরাং আপনার এই লাইফের সামগ্রিক সামাজিক অবস্থানকে মাথায় নিয়ে মনে করেন আপনার পিঠ দেয়ালে চলে গেছে, অথবা মনে করেন আপনার গলায় কেউ চাইপা ধরে রাখছে, তখন যে এফোর্টটা দিবেন, যে পরিশ্রমটা করবেন, এই রেজাল্ট বাই আপনি হাতে নাতে পাবেন। এতে মানে পাইতে আপনি বাধ্য, প্রকৃতি আপনাকে দেবে। আপনি সেই পরিশ্রমের দ্বারে কাছেও আপনি যান নাই। যাই হোক, ফার্স্ট is first. পঁচিশে আপনি শুরুতে সিদ্ধান্ত নেন। দেখেন পঁচিশে আপনি চাইলে মানে অল্প কয়েকটা মাসের ভেতরে আপনার জীবন বদলে যাবে। আর আপনি চাওয়ার মতন চান না, মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর ঘুরতেছে, এই আপনার তো কোনো পরিবর্তন আসতেছে নাই, আপনার জীবনের লাঞ্ছনার পরিমাণ দিন দিন বেড়ে চলতেছে, অপমান অপদস্থের পরিমাণ দিন দিন বেড়ে চলতেছে। অথচ আপনি সিরিয়াসলি যদি হাতে গোনা কয়েকটা মাসে জীবনকে বদলে ফেলতেন, তাহলে কিন্তু এন্ড হয়ে যেত আপনার জিল্লতির মানে লাঞ্ছনার জীবন। কিন্তু আপনি সেইভাবে পরিশ্রম না করে এটা কন্টিনিউ করতেছেন, আবার বলতেছেন আপনার জীবনও সুন্দর একটা জীবন চাচ্ছেন, সেটা সম্ভব নয়। পঁচিশে শুরুতেই আপনি একটা খাতা কলম নিয়ে বসেন। এই মুহূর্তে আপনার হাতে কি আছে? এই মুহূর্তে আপনার হাতে আছে ভূমি নিয়োগ। আচ্ছা, আমার এই কথাগুলো যেহেতু গভর্নমেন্ট জব সবাই চেষ্টা করেন তাদের জন্য বলতেছি, বাকি যারা বিদেশ বা জব টব কি বলে ব্যবসা বাণিজ্য, সেম পরিশ্রমটা করতে হবে। যেহেতু আপনারা সবাই গভর্নমেন্টের প্রার্থী, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলতেছি। প্রথমত আপনি ভূমিকে টার্গেট করেন, তারপর খাদ্য আছে, তারপর যে নিয়োগগুলো আছে, তারপর সমাজকর্মী আছে। মানে এই নিয়োগগুলোর কথা বলতেছি একেবারে আপনার পরীক্ষা যে কোনো মুহূর্তে, ভূমি তো মানে হয়েই গেছে, পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে চব্বিশ তারিখ থেকে, ঠিক আছে? তো অনেকে বলতে পারেন যে ভাই ভূমি তো একেবারে চলে আসছে, তো কিভাবে সম্ভব? আপনি দেখেন ভূমির এখনো অ্যারাউন্ড এক মাস সময় রয়েছে। আপনি সর্বোচ্চ আট নয় ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা প্রতিদিন যদি এক মাস পড়েন বা একটা রেজাল্ট আসতে বাধ্য, আমি বিশ্বাস করি। কারণ মানুষ হচ্ছে কি, পড়ে ভুলে পড়ে ভুলে, মানুষ যা মনে রাখতে পারে সর্বোচ্চ ষাট পার্সেন্ট যা পড়ে। সুতরাং আগে যারা পড়ছে তাদের সব যে মাথায় আছে এটা ভাবার কোনো কারণ নাই। শেষটা খুবই ইম্পর্টেন্ট। সুতরাং একটা মাসকে কাজে লাগান। কোনো কারণে যদি ভূমি আপনার না ধরে, খাদ্য ধরবে, তারপর অন্য কোনো পরীক্ষা আসলে সেইটা ধরবে। সুতরাং মানে মরার মতন বলে না, অনেকে বলে যে মরার মতন খাওয়া, সেরকম মরার মতন ধরবেন, পড়াশোনা করবেন। যদি এই ভূমিতে আপনার লাইগা যায়, দেখবেন দু মাসে আপনার অতীতের সকল দুঃখ যন্ত্রণা, অনেক সমস্যা, হাজারো পেরা সব শেষ ভাই। পরিবার, সমাজ দেখবেন আপনাকে কি করে, আপনার মার্কেটিং যেটা বললাম তারা বলে বেড়াবে, আপনার সাথে ভালো সম্পর্ক আছে তারা এটা বলে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার ভিজিটিং কার্ড নিতে চাইবে, বাজার গেলে মই মুরব্বীরা আপনার কাছে এসে কথা বলবে, আপনার খোঁজখবর নেবে, কোথায় আছেন, কি করছেন, পোস্টিং কোথায়, এগুলা তারা জানতে চাইবে, আগ্রহ থাকবে আপনার প্রতি। এটা কয়েক মাসে আপনার জীবন বদলে যেতে পারে। ভূমি, খাদ্য, তারপর বললাম সমাজকর্মী, তারপর দেখেন এই যে কতগুলো নিয়োগ আসতেছে, এগুলোর পরীক্ষা তো ইনশাল্লাহ ভেরি সুন হবে। তারপর এই পঁচিশে কিন্তু প্রচুর নিয়োগ আসতে যাচ্ছে। অন্যদিকে এই গভর্নমেন্টের নতুন নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত আমি মনে করি চাকরি মানে শুধুমাত্র চাকরি প্রার্থীদের জন্য এটা একটা আদর্শ সময়, এই সময়টা নতুন গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত। সুতরাং সবকিছু আপনার ফেয়ারে রয়েছে, সবকিছু আপনার হাতের নাগালে রয়েছে, শুধুমাত্র পরিশ্রমটা আপনাকে করতে হবে, ফাইটটা আপনাকে দিতে হবে, জীবন বদলে নেওয়ার মতন প্রতিজ্ঞা আপনাকে করতে হবে, তবেই বদলে যাবে। এটা একেবারে আপনার হাতে ভাই, এজ your choice. আপনি কোনটাতে যাবেন, লাঞ্ছনার জীবন নেবেন নাকি পরিশ্রম করার মতন তিনটা চারটা মাস করবেন? আমি নিশ্চিত ভাই, আপনি যদি আজ থেকেই পরিশ্রমটা করেন, সামনে ফেব্রুয়ারি, মার্চ রোজা, এপ্রিলের তো শুরুর দিকে ঈদ, আগামী আগামী কুরবানি ঈদের আগেই দেখবেন আপনার জীবন যে কোন জায়গায় চলে যাবে চিন্তাই করতে পারবেন না। যদি আজ থেকে শুরু করেন, আমরা শুরুটাই করতে পারি না। শুরুটা করেন একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, মাস, এভাবে ঘুরবে সার্কেল অনুসারে ঘুরতে ঘুরতে দেখবেন আপনার জীবনের গোল আপনি পেয়ে যাবেন। সুতরাং শুরুটা করেন আর এই অল্প সময়টাই কাজে লাগান। পঁচিশকে টার্গেট করেন, একটা না হয় একটা ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। এই মুহূর্তে যেহেতু ভূমি রয়েছে, খাদ্য রয়েছে, ওগুলোকে টার্গেট করে টেবিলে বসে পড়েন। যা কিছু হয়েছে মাথায়, এগুলো মাথায় জায়গা দেবেন না, সব শেষ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সাথে ঘোরাফেরা কমিয়ে দেন, বন্ধুদের সাথে রাতের আড্ডা একদম একদম কমিয়ে দেন। তারপর স্মার্টফোন, ওগুলো আমাদের কি পরিমাণ সময় নষ্ট করে, সম্ভব হলে স্মার্টফোন এটা কঠিন কাজ, তারপর আপনার জীবন যে পর্যায়ে আছে সেই জায়গা থেকে এটা কিছুই নয়। দুই চার মাস ব্যবহার না করলে কিছুই আসবে আসবে যাবে না। আর যদি করেনও একেবারে লিমিটেড, রাতে আধা ঘন্টা এক ঘন্টা করলে ঘুমানোর সময় সম্ভব হলে স্মার্টফোন কয়েক মাসের জন্য ইউজ করেন, কয়েকটা মাস ভাই আপনার জীবন বদলে দেবে, ঠিক আছে? সুতরাং সবকিছু বাদ দিয়ে দেন আর পড়াশোনা শুরু করবেন শুরু থেকে। ম্যাথ পারেন না শুরু থেকে, ফাইভ সিক্স সেভেন থেকে ম্যাথ করেন, অসুবিধা নাই তো। আপনার আমরা লজ্জা পাই ভাই, এগুলো আপনার বেসিক, এগুলো ঠিকঠাক না করলে কোনো কাজে আসবে না। আপনি ক্লাস পঞ্চম শ্রেণী থেকে শুরু করেন, পঞ্চম ষষ্ঠ এই দুই শ্রেণীর ম্যাথ বহু নিয়োগ আপনার আসবে। সুতরাং দুইটা শ্রেণীর ম্যাথও যদি ভালো করে করতে পারেন, অনেক নিয়োগের ক্ষেত্রেই মোটামুটি একটা অ্যাভারেজ মার্ক ম্যাথ থেকে পেয়ে যাবেন। আপনার তো ম্যাথে অনেক মার্ক দরকার নেই, ঠিক আছে? অল্প মার্ক হলেই হয়, অন্য অন্য জায়গায় ভালো মার্ক তুলবেন। সুতরাং একদম শুরু থেকে শুরু করুন। বাংলা কি বলে ইংরেজি বেসিক গ্রামার শিখতে পাই বিশ দিন লাগে না। আপনি পড়ার মতন যদি পড়েন, noun, pronoun, adjective, verb, adverb, এগুলো বিশ দিন লাগবে না পড়ার মতন পড়লে। প্রতিদিন দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা ইংরেজি পড়লে বেসিক গ্রামার প্র্যাকটিস করেন, এক মাস পরে দেখবেন আপনার গ্রামারও স্ট্রং হয়ে যাবে। আমাদের মূল প্রবলেম হচ্ছে আমরা শুরু থেকে শুরু করি না, আর পারবো না হবে না বলে ভয় পেয়ে যাই। সুতরাং আগামী এক দেড় মাস দু মাস যত কম সময় হোক না কেন আপনি আজ থেকেই শুরু করবেন, শুরু থেকে শুরু করবেন। এই হলো আমার পরামর্শ। ইনশাল্লাহ এই পঁচিশেই আপনার জীবন বদলে যাবে। অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।